আসসালামু আলাইকুম, নমস্কার, hello to all pigeons lover, welcome to Imran Pigeon Loft. যে ভালো পায়রা আপনারা কীভাবে চিনবেন, দুটো ভিডিও অলরেডি আমি বানিয়ে ফেলেছি, এটা থার্ড ভিডিও আছে। তো এই ভিডিওটা পায়রা চোখ দেখে আপনাদেরকে পায়রা চেনা শিখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন ভিউয়ার্স যারা আছে তাদের জন্য একটা কথা বলি, যারা আমার ভিডিও আগেগুলো দেখেননি যে ভালো পায়রা কীভাবে চিনবেন, আমার প্লে লিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন, সেখানে আমি ভিডিওগুলো আপলোড করে রেখেছি। আর ডিসক্রিপশানে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে বা ভিডিওরও লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবার মাঝখানে।
তো বন্ধুরা, আমি একটা নিজের বাড়ির পায়রার আপনাদেরকে চোখ দেখাচ্ছি। এই পায়রাটার ব্যাপারে একটু বলে দিই। এই পায়রাটা একদিন আমার কাছ দিয়ে একজন চুরি করে নিয়েছিল, চুরি করে সে নিজের বাড়িতে রেখেছিল। তো আমাকে বলেছিল যে পায়রাটা মারা গেছে, কিন্তু যেদিন ও ডানা দেয় পায়রাটার, সেদিন এই পায়রাটা প্রায় ওর ডানা দিয়েছিল দেড় মাস পরে। দেড় মাস পরে ডানা দেওয়ার পরে এই পায়রাটা সোজা আমার বাড়ি আসে ওর বাড়ির থেকে। তো এই পায়রাটার আমি দেখাই, এই পায়রাটা আমি প্রচণ্ড উড়িয়েছি, প্রচণ্ড উড়িয়েছি, এর ওড়ানের কোনো আমি মানে গুণ গুনতি নেই, এত দম এই পায়রার। তো অবশ্যই আপনারা দেখেও বুঝতে পারছেন যারা পায়রা আগের থেকে চেনেন, আর যারা নতুন ভিউয়ার্স আছে, যারা নতুনভাবে পায়রা চিনতে চাইছেন, তাদের জন্য আমি কথাটা বলি যে চোখটা দেখবেন, এর চোখটা কতটা বাইরে বেরিয়ে, মাথার থেকে চোখটা কতটা বাইরে বেরিয়ে। আমি আরও দু তিনটে পায়রা দেখাবো যাতে আপনাদের ক্লিয়ারভাবে আমি বোঝাতে পারি জিনিসটা। দেখুন চোখটা কতটা বাইরে বেরিয়ে, মাথার থেকে চোখটা যত বাইরে বেরাবে তত ভালো পায়রা হয়, যত বাইরে বেরাতে পারে, গুলির মতো যত বাইরে বেরিয়ে যাবে তত ভালো পায়রা হবে। আর চোখের পট্টি, চোখের পট্টির ওপরে কাঁটা কাঁটা ভাব যত হতে পারে, এই কাঁটা কাঁটা ভাব আপনারা দেখতে পাচ্ছেন। চোখের যে পালক হয়, পালক আমাদের যেমনি চোখের পালকের যে মাংসপেশিটা আছে তার উপরে যত এদের কাঁটা কাঁটা ভাব হবে তত এই পায়রা ভালো দম করবে, ভালো উড়ান দেবে আর ভালো গরম সহ্য করতে পারবে। আমি এই পায়রাটা ধরে এই জন্যই দেখাচ্ছি, এই পায়রাটার এত উড়ান, এত উড়ান কি যে একটা পায়রা দেখায়, তাহলে আপনারা পুরো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন জিনিসটা।
পুরো আপনাদেরকে আমি এখন আমার নিজের বাড়ির কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, একটা মাদি পায়রা, আমার ঘরে ওড়া পায়রা এটা। এই পায়রাটা সাত থেকে আট ঘন্টা উড়ান দিয়েছে আমার কাছে। এর চোখগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বাইরে বেরিয়ে আছে। এর যত ভাই বোন হয় সবটাই এইভাবেই চোখগুলো বাইরে থাকে। এর যেহেতু বাবা মা আমার কাছে এক্সপায়ার হয়ে গেছে, কটা বাচ্চা আছে আমার কাছে, সেইগুলো আমি লাইন ধরে রেখেছি। তো এই পায়রাটা আমার কাছে পুরো নিজের বাবার মতো হয়েছে, কিন্তু মাদি পায়রা হয়েছে বা বাবা মা মিক্স পায়রাটা। এর চোখটা দেখতে পাচ্ছেন আপনারা যে দুপাশ দিয়ে কেমনিভাবে বেরিয়ে আছে, এই পাশ দিয়েও চোখ বেরিয়ে আছে, এই পাশ থেকেও চোখ বেরিয়ে আছে। তো এই ধরনেরই পায়রা আপনারা অবশ্যই প্রেফার করবেন। এবার আমরা চোখের ভেতরে কি দেখতে হবে সেটা নিয়েও এই ভিডিওতে এক্সপ্লেন করে দিচ্ছি, যাতে ভিডিওগুলো বেশি বড় না হয়ে যায়। বন্ধুরা, সবার আগে আমি একটা কথা বলে দিতে চাই, গুগল থেকে এই পিকচারটা নেওয়া আছে, এই জন্যে নেওয়া আছে যেহেতু আমি এত ক্লিয়ারভাবে ছবি কোনোদিনই তুলে আপনাদেরকে বোঝাতে পারতাম না বা এইভাবে লিখে বোঝাতে পারতাম না। আমি গুগলে অনেকবার সার্চ করার পরে এই ছবিটা এসছে, তাই জন্যে আমি ছবিটার মধ্যে লেখাও আছে আর পরিষ্কারভাবে বোঝাও যাচ্ছে, তাই জন্য এই ছবিটা আমি গুগল থেকে ডাউনলোড করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
বন্ধুরা, চোখের ভিতরে যে পাঁচটা অংশ আছে, সেম ম্যাড্রাস পায়রাতেও এই পাঁচটা অংশ থাকে। এটা রেসার পায়রার একটা ছবি, কিন্তু আমি বলে দিচ্ছি ম্যাড্রাস পায়রাতেও সেম জিনিস থাকে। যে বন্ধুরা ম্যাড্রাস পায়রা পুষে এসেছেন তারা তো জানবেন ম্যাড্রাস পায়রা থেকেই, মানে রেসার পায়রা থেকে ম্যাড্রাস পায়রাটা করা। তাই জন্যে আমি বলছি যে একই রকমের চোখ থাকে, আপনারা শুধু দু তিনটে জিনিস তার মধ্যে একটু বেশিভাবে ফলো করবেন। যে রিংগুলো এখানে নাম দেওয়া আছে আপনারা পড়ে নেবেন, আর আমি পড়ে বললাম না। তো এই রিংগুলো আপনারা অবশ্যই ফলো করবেন, দেখ চেষ্টা করবেন যাতে কোনো রিংটা কাটা না থাকুক। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।